নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পটলের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে একদম দারুণ লাগে। আপনারা তো পটল নানান রকমভাবে রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আর একদম চেটে পুটে তৃপ্তি করে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে আট দশটার মতো পটল নিয়েছি। পটলের গায়ে যে পাতলা আঁশের মতো অংশটা থাকে ওটা দেখুন ছুরিতে করে ভালোভাবে ঘষে তুলে নিচ্ছি। ভালোভাবে তুলে নিয়ে পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ পটলগুলো কিন্তু কাটার পর আমি আর ধোবো না। তো দেখুন পটলের দুদিকটা একটু করে বাদ দিয়ে পটলগুলোকে লম্বালম্বিভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত পটলগুলোই দেখুন একই রকমভাবে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল, আর পুরো রান্নাটা কিন্তু এই তেলেই হয়ে যাবে। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা ডালের বড়ি। এবার বড়িগুলোকে হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। আর বড়িগুলোকে যদি হাই ফ্লেমে এইভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু একদমই কম তেল টানে। তো দেখুন বড়িগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বড়িগুলো উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি ফোড়নে হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক পটলের মতো করেই লম্বা মতো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। তো আলুগুলোকে ঢাকা দিয়ে দিয়ে প্রায় দু মিনিট মতোই ভেজে নিয়েছি। মাঝে একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো আলুগুলো একটু হালকা মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। সব কিছু একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। লবণ আর হলুদটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এগুলোকেও একটা ঢাকা চাপা দিয়ে দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। তো এগুলো এদিকে ভাজা হতে থাকুক, ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো সাদা তিল, হাফ চামচ মতো সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে। তবে আপনারা যে কোনো এক ধরনের সর্ষেও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি কিছু চীনা বাদাম, বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি।
এবার এগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে প্রথমে শুকনো অবস্থাতেই একটু ঘুরিয়ে নেব। তো শুকনো অবস্থাতেই একটু ঘুরিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু জল। এবার আবারও এটাকে ঘুরিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে আলু আর পটলটাকে ভেজে নিয়েছি। দেখুন আলু আর পটল কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোগুলো একটু নরম হয়ে যায়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটোগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এটা বাদও দিয়ে দিতে পারেন। এবার সমস্ত মশলা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে এইভাবে এই রান্নাটা কিন্তু একবার বানানোর অনুরোধ রইল। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা আপনারা গ্রেভিটা যেমন রাখতে চাইবেন সেই মতো অনুযায়ী দিয়ে দেবেন। তবে এই রান্নাটা কিন্তু একদম শুকনো শুকনো হবে না। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটতে দিলাম। ঝোল ফুটে আসলে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে প্রায় কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। ঢাকা দিয়ে প্রায় কিন্তু পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর দেখুন সমস্ত সবজিই কিন্তু এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু পটল সব কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি।
বড়িগুলো দিয়ে একটু মিশিয়ে নিলাম আর এর সাথে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। তবে ঝালটা কিন্তু রান্নাতে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার একটা ঢাকা চাপা দিয়ে আমি আবারও এক মিনিট মতো রান্না করে নেব, যাতে বড়িগুলো একটু নরম হয়ে যায়। তো জাস্ট এক মিনিট মতোই রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, অল্প একটু মিষ্টি দিয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো হয়। তবে আপনারা যদি রান্নাতে একদমই মিষ্টি অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা বাদও দিয়ে দিতে পারেন। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। আর রান্নার শেষে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর সর্ষের তেলটা দিয়েই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, তারপর মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এটা থাকলে আর কিন্তু অন্য কোনো কিছু লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।